এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার Johor Bahru শহরে, আর এই ভবনটিতে বর্তমানে আমি থাকি। আর আমার একেবারেই পাশেই রয়েছে মালয়েশিয়া ও সিঙ্গাপুরের আন্তর্জাতিক বর্ডার। দেখুন, দুই দেশের ঠিক মাঝখান দিয়ে যে নীলাভ সমুদ্র প্রণালীটি বয়ে গেছে, সেটি আসলে দুই দেশের প্রাকৃতিক সীমারেখা, যার পাশ দিয়ে কি সুন্দর রাস্তা। পানির উপর যে নতুন ব্রিজটি দেখতেছেন সেটি হলো আসন্ন RTS Link, মানে Rapid Transit System Link. এটি মূলত একটি রেল লাইন। রেল লাইনটি মালয়েশিয়ার Johor Bahru থেকে সোজা সিঙ্গাপুরের উডল্যান্ড নর্থ এমআরটি স্টেশন পর্যন্ত সংযুক্ত হবে। পুরো যাত্রায় সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট এবং এটি চালু হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে। দেখুন, ঠিক ওই পাশে মানে সিঙ্গাপুরে এখন মানুষ জগিং করছে, আর আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার দিকে। দুই দেশ দুই সংস্কৃতি, কিন্তু তাদের আছে একটু দূরত্ব, মাত্র একটা সমুদ্র প্রণালী। এটাই মালয়েশিয়া ও সিঙ্গাপুরের সীমান্তের এক অসাধারণ সংযোগ।